أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
বাবা মার অবদান আসলে আমি তৈরি হয়েছি বাবা মা থেকে, তো সুতরাং এটাই হচ্ছে, মানে এটা হচ্ছে সর্বপ্রথম। দ্বিতীয় হচ্ছে আমি তো বলেছি, আগেও বলেছি, সবসময়ই বলি যে আমার মায়ের একটা ইয়ে থাকে, ছোট থেকেই ছিল। আমি আজকে এই পর্যায়ে আসার পেছনে সর্বপ্রথম ইন্সপায়ার হয়েছে আমার মায়ের কাছ থেকেই, তারপর বাবার কাছ থেকে, তারপর ওস্তাদ তো আছেনই। ওস্তাদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে এবং আমার চেষ্টায় এবং মানুষের দোয়ায় আজকে এ পর্যন্ত। আসলে একা কোনো কিছুই সম্ভব না, সম্মিলিত যেটা হয় সেটা খুব দ্রুত এবং সাফল্যটা একটু বেশি হয়। সেনেগালের প্রতিযোগিতা তো আজকে এটা আন্তর্জাতিক পর্যায়ের কম্পিটিশন, তবে শুরুর চলাটা অতটা সহজ ছিল না। আমাদের এলাকায় একটা প্রতিযোগিতা হতো ছোট, সেখানে 1000 টাকা পুরস্কার ছিল। তো আমার আজও মনে পড়ে, অনেক বছর আগের কথা, প্রায় 11-12 বছর আগের কথা, মাত্র 1000 টাকা পুরস্কার এবং 2-3টা বই। তো ওইটা থেকে আমি অনেক সময় ইন্সপায়ার হই যে আজকের এই সফলতা সেই জায়গা থেকেই আসছে। ইন্সপায়ার হতে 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 টিভি পর্যায়ে, জাতীয় পর্যায়ে, তারপর ইন্টারন্যাশনাল পর্যায়ে, এভাবে আস্তে আস্তে করে আল্লাহ আজকে জনগণের ভালোবাসায়, জনসাধারণের ভালোবাসায়, বাংলাদেশের মানুষ দোয়া করেছেন, দেশের মানুষ ভালো চেয়েছেন, বিধায় আজকে আল্লাহ পাক এই বিজয় দান করেছেন। যেহেতু এটা আন্তর্জাতিক কোরআন প্রতিযোগিতা, সেখানে আমাদেরকে ভালোভাবে রিসিভ করেছে এবং অনেক সম্মান করেছেন। করবেই না কেন, কারণ আমিও একজন কোরআনের প্রতিযোগী, আমিও সিলেক্ট হয়েছি বাংলাদেশ থেকে। তো ওই হিসাবে সম্মানের কোনো ঘাটতি ছিল না, কোনো প্রকার সমস্যা হয় নাই, আলহামদুলিল্লাহ। সম্মানের সহিত বাংলাদেশের হয়ে বিজয় অর্জন করা সম্ভব হয়েছে আলহামদুলিল্লাহ। অবদানের তো আসলে শেষ নেই, একজন থেকে আরেকজনের অবদান বেশি, কম না। মা বাবা, ওস্তাদ, মা বাবার অবদান একরকম, ওস্তাদের অবদান আরেক রকম, কারোটা আসলে মূল্যহীন না।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ومن الناس من يتخذ من دون الله أندادا يحبونهم كحب الله والذين آمنوا أشد حبا لله ولو يرى الذين ظلموا إذ يرون العذاب أن القوة لله جميعا وأن الله شديد العذاب. صدق الله العظيم.